তখন সময়টা ছিল ভোর চারটা। আমরা সবাই মিলে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আর কোথাও যাবার তাড়া থাকলে রাতে আমার ঘুম ঠিক মতো হয় না, আর সেটা যদি খুবই ভোরবেলা হয় তাহলে তো কোনো কথাই নেই।
এই
এদিকে জিয়া জিনানকে যেখানে সকাল নয়টার আগে ঘুম থেকে উঠানো যায় না, তারাও ভোর চারটার সময় উঠে গেছে বেড়াতে যাওয়ার আনন্দে। সবারই একই রকম অবস্থা, ঘুম ঘুম চোখ, কিন্তু ঘুরতে যাওয়া বলে কথা। আমরা এবার কক্সবাজার ভ্রমণটাকে রিল্যাক্সেবল করার জন্য ঢাকা থেকে চট্টগ্রাম চলে আসছিলাম প্রায় চার দিন আগে। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে ভ্রমণ করলে আট থেকে নয় ঘন্টার মতো জার্নি করা লাগতো, তাই আমরা ঠিক করেছিলাম চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব, যাতে তিন থেকে চার ঘন্টায় আমরা খুব সহজে কক্সবাজার চলে যাই। যেহেতু সাথে এবার বাবা মা এবং জিয়া জিনান ছিল এবং কক্সবাজার ভ্রমণটা যেন রিল্যাক্সেবল হয়, এই জন্য জার্নিটা আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। বেলা এগারোটা বাজতে দশ মিনিট বাকি থাকতে আমরা চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে দেখি সবাই আমাদের মতো সমুদ্র বিলাস করতে যাচ্ছে। স্টেশনে পা দেওয়া মাত্রই অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল। ট্রেনে কক্সবাজার ভ্রমণ করতে এসেছি, আর এই আইকনিক রেলওয়ে স্টেশনের সামনে ছবি উঠবো না সেটা তো মেনে নেওয়া যায় না। এখানে আমরা বেশ কিছু ফটো সেশন করে নিই, তারপর পড়বেন এই সাহেবদের খপ্পরে। এরা এমনভাবে আমার বরের ব্রেন ওয়াশ করতেছিল, হোটেল রুম পর্যন্ত পৌঁছাতেই দিবে না, পুরো কক্সবাজারে ঘুরিয়ে ছেড়ে দেবে। এরপর আমরা চলে আসি আমাদের হোটেলের লবিতে। রুম ডেকোরেট করার জন্য ওরা আধা ঘন্টা সময় চেয়ে নেয়।
নাই
আমাদের হোটেলটার লবিতে খুব সুন্দর একটা অ্যাকুয়ারিয়াম ছিল। অ্যাকুয়ারিয়াম দেখতে দেখতে কখন যে আধা ঘন্টা সময় পার হয়ে গেছে খেয়ালই করতে পারি না।
নাই
বসে চাবি নিয়ে চলে আসলাম আমাদের হোটেল রুমে। আমাদের হোটেল রুমটা ছিল টেন্থ ফ্লোরে। রুমে এসে প্রথমে দেখতে চলে গেলাম সমুদ্র, আর বেলকনি থেকে সমুদ্র ভিউটা ছিল অসাধারণ। বেলকনি থেকে এত কাছ থেকে সমুদ্র দেখার পর এক্সাইটমেন্টে আমার মুখের হাসি আমি ধরে রাখতে পারতেছিলাম।
না
আমাদের আগে থেকে ঠিক করা ছিল সুগন্ধা বিচের আশেপাশে থাকার জন্য, তাই হাইওয়ের পাশাপাশি সুগন্ধা বিচের পাশে একটা হোটেল রুম চয়েস করেছিলাম। আর এটা ছিল আমার রুমের বেলকনির ভিউ, কি অসাধারণ দৃশ্য তাই না?
আর
তো বেলকনি থেকে কিছুক্ষণ সমুদ্র দর্শন করার পর আমরা সবাই মিলে চেঞ্জ হয়ে চলে যাই এবার সমুদ্রে ভিজতে। আর আমার টুইনরা আমার থেকেও বেশি এক্সাইটমেন্ট ছিল, কারণ সাথে তাদের প্রিয় মানুষ নানু এবং আপা গিয়েছে। আর সব কিছুর ঊর্ধ্বে পরিবার, পরিবার নিয়ে আনন্দ করার মজাই আলাদা। অনেস্টলি বলতেছি, আমি আর টুইনদের বাবা যখন একা একা ঘুরতে যেতাম তখন মনে খুব একটা আনন্দ পেতাম না। এবার জিয়াস জিনান সাথে বাবা মাকে নিয়ে সমুদ্র বিলাস করতে যেয়ে কী পরিমাণ যে আনন্দ করেছি তা ডিসক্রাইব করে বলা যাবে না। সমুদ্রে নেমে জিয়াস জিনানের আনন্দ যেন ধরে রাখা যাচ্ছিল।
না।
এই ছিল আমাদের সমুদ্র দর্শনের প্রথম দিনের ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।
না, ছবি তুলবো কি করে? থামো, এভাবে থাকো, এভাবে থাকো এখানে।